মুরন কষাসা মুরন তো মনি দেখি। আজকে আই.
হ্যাঁ, আজকে।
যাম। মুরন না দিলে মাছ মারা যাবে না, তারপর খা নেবো না।
এমন এমন এমন। দাদা, এমন এসো। কি মারলা দেখি। আসো আসো, আমাকে এসো। ও আরে, বিশাল আকারে মাছ দাদা মারছে। উমর আজকে ফাটাইছে। হ্যাঁ। আল্লাহ রে আল্লাহ, বিশাল বড় মাছ আটকেছে। হ্যাঁ, কি মাছ এটা?
সরবটি।
সরপুটি নেও। খোলো, ভালোই বড়। এটাই বেন দেখাইলাম তা না দাদা? কয়টা হইলা তোমার?
একটা।
একটা। আছে ওই যে এটা একটা দেখলাম ভাজছে দেখা। দাদা একটা মাছ মারছে, মেলা সময় বাদ দিয়েছে, একটা সরপুটি। দেখো আরো উঠছে ভাসছে।
চেষ্টা করে আরো।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করলি বাবা। এ লিমন, কি খবর? খালি মরা মাছের সামান দিয়ে ঘোরো, মাছ যদি মারো না। হ্যাঁ, সে বিশাল মাছ, ওর বার বিশাল বিশাল বড় মাছ পাচ্ছ দেখি। আজকে আর মাছ নাই, আজকে মাছ উঠে নাই। কালকে লুবে, আজকে আচ্ছা। হ্যাঁ, মারছো মারছাও, যা <laughs> মিস হয়ে গেছে। হ্যাঁ, চাচা মিস করে ফেলাইছে রে।
উমর আর একটা পাইছে পারে।
কালকে ইয়ার বেটা এসে ছবি তুলে হচ্ছিল না।
কালকে আসেনি পারে।
কালকে মেলা মানুষ মাছ মারলো।
কালকে যে পরিমাণ এক কেজি করছি, এক জায়গায় বানাচ্ছি মন মতো হয় নাই, পরে দিয়ে মিটে গেছে, মিটে দিয়ে বানাইতেছে, পরে আবার অন্তিনি বানাইছি, তাহলে হিসেব করে।
হুম।
সমানে খাওয়াইতেছে।
কে রে মিস গেছে?
এক ভত্তার হয়।